বিশ্বজুড়ে প্রযুক্তি যখন ছুঁয়ে ফেলছে জীবনের প্রতিটি ক্ষেত্র, ঠিক তখনই ইতিহাস গড়ল আলবেনিয়া। সেখানে প্রথমবারের মতো মন্ত্রীর দায়িত্ব পেল এক কৃত্রিম বুদ্ধিমত্তা ডিয়েলা। দেশটির প্রধানমন্ত্রী এডি রামা আনুষ্ঠানিকভাবে তাকে নিয়োগ দিয়েছেন রাষ্ট্রীয় কৃত্রিম বুদ্ধিমত্তা মন্ত্রী হিসেবে। এই যুগান্তকারী উদ্ভাবনটি তৈরি করেছে আলবেনিয়ার সরকারি সংস্থা National Agency for Information Society. প্রকল্পে প্রযুক্তিগত সহায়তা দিয়েছে মাইক্রোসফট, আর ব্যবহৃত হয়েছে ওপেন এআই এর উন্নত ভাষা মডেল। ডিয়েলার যাত্রা শুরু দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ই আলবেনিয়া প্ল্যাটফর্মে ভার্চুয়াল সহকারী হিসেবে। নাগরিকদের অনলাইন সরকারি সেবা ও নথিপত্র সংগ্রহে সাহায্য করাই ছিল তার মূল কাজ। পরের সংস্করণে যুক্ত হয় ভয়েস ইন্টারেকশন ও এক অ্যানিমেটেড অবতার। ঐতিহ্যবাহী পোশাক পরা এক আলবেনীয় নারী, যার কণ্ঠ ও চেহারায় প্রাণ দিয়েছেন অভিনেত্রী আনিলা বিশা। দুই হাজার পঁচিশ সালের এগারোই সেপ্টেম্বর ডিয়েলাকে আনুষ্ঠানিকভাবে মন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়। এ উদ্যোগের লক্ষ্য সরকারি ক্রয় ব্যবস্থায় স্বচ্ছতা আনা এবং দুর্নীতিমুক্ত প্রশাসন গড়ে তোলা। প্রধানমন্ত্রী রামার ভাষায়, ডিয়েলা নিশ্চিত করবে সরকারি টেন্ডারে থাকবে শতভাগ স্বচ্ছতা। তবে এই ঘোষণা ঘিরে উত্তেজনা কম নয়। সংসদে যখন ডিয়েলার ভিডিও ভাষণ প্রচারিত হয়, যেখানে সে বলে, আমি মানুষকে প্রতিস্থাপন করতে নয়, সাহায্য করতে এসেছি, তখন বিরোধীরা তীব্র প্রতিবাদ জানায়। তাদের অভিযোগ, এটি সরকারের একটি রাজনৈতিক প্রচারণা মাত্র। সমালোচনা থাকলেও এ কথা অস্বীকারের উপায় নেই, ডিয়েলাকে নিয়োগের মধ্য দিয়ে ইতিহাসে প্রথমবার কোনো রোবট নারী এআই মন্ত্রী হিসেবে দায়িত্ব পেয়েছে, যা মানব সভ্যতার প্রযুক্তি নির্ভর নতুন যুগের সূচনা। Uttara news international desk.